মাস্টারমশাই, মাস্টারমশাই! ছুটতে ছুটতে এসে এতটুকু বলেই হাঁপাচ্ছে ইসমাইল। সবাই বলে স্কুলের মাস্টারই সব থেকে সুখের চাকরি। সে যে কত সুখের চাকরি সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। Unit test, mid day meal, তারপরে এটা আবার বোর্ডিং স্কুল, সবসময় কাজের চাপ। সামনের সপ্তাহে ছোট ছেলেটার বিয়ে, তাও ছুটি পাইনি। ফোনে গিন্নির সাথে প্রয়োজনে কিছু কথাবার্তা সেরে নিচ্ছিলাম। কথার মাঝে ইসমাইল এসে পড়াতে বাধ্য হয়ে কথা থামাতে হলো। আমি বোর্ডিং স্কুলের হেড স্যার, আর আমি যে কতখানি রাগী সব ছাত্ররাই জানে। তাই রাগী গম্ভীর গলাতে ইসমাইলকে জিজ্ঞাসা করলাম, কি হলো, মাঠে বাঘ বেরিয়েছে নাকি? এমন ছুটতে ছুটতে আসার কারণ কি? তখনও হাঁপাচ্ছে ইসমাইল। দুটো ঠোঁট দিয়ে কাচুমাচু করে বলল, নতুন ছেলেটা। এতটুকু বলেই থেমে যায় ইসমাইল। নতুন ছেলেটা কি করেছে? এবার পুরনো হোস্টেল বাড়িটার দিকে আঙুল তুলল ইসমাইল এবং বলল, ও ওখানে ঢুকেছে ছেলেটা। আমি আঁতকে উঠলাম এবং বললাম, তোরা ছেলেটিকে বলিসনি ওখানে ঢোকা বারণ আছে? আমরা কেমন করে জানবো মাস্টারমশাই ও যে ওখানে ঢুকবে? আমরা সবাই মাঠে ফুটবল খেলছিলাম, হঠাৎ দিনেশ খেয়াল করলো ছেলেটা দোতলা বারান্দাতে দাঁড়িয়ে আছে। আমরা আমরা সবাই ওকে ওখান থেকে চলে আসতে বলছিলাম, কিন্তু ও ভেতরে ঢুকে গেল আর ওখান থেকে বেরিয়ে আসেনি। আমি আজ প্রায় উনিশ বছর ধরে আছি এই স্কুলে। তখন ওই বিল্ডিংটাই ছিল ছেলেদের হোস্টেল। সেবার এক কালবৈশাখী ঝড়ের রাতে বাজ পড়ে হোস্টেলের একটা অংশ পুরোপুরি ভেঙে পড়ে। কয়েকজন ছাত্র মারাত্মকভাবে আহত হয়েছিল। মারা গিয়েছিল একজন ছাত্র। মুখটুকু বাদে শরীরের পুরো অংশটা ঝলসে গিয়েছিল। আজ বারো বছরেরও বেশি হয়ে গেল, এখনও সেদিনের ঘটনাটা মনে পড়লে গাটা শিউরে ওঠে। তারপর কিছুদিনের মধ্যেই হোস্টেলের ছেলেদের এবং স্টাফেদের সরিয়ে আনা হয়। কিন্তু বেশ কিছুদিন পর থেকে যতবারই ওই বিল্ডিংয়ে সংস্কারের কাজের চেষ্টা করা হয়েছে, কোনো না কোনো অঘটন ঘটেছে। দোতলা অবধি তো কেউ পৌঁছতেই পারেনি। শেষ অবধি ভুতুড়ে বিল্ডিং নাম নিয়ে এই বিল্ডিংটা ভাঙাচোরা অবস্থাতেই পড়ে আছে। এই নতুন ছেলেটা তো এই সদ্য কদিন হলো ক্লাস সিক্সে ভর্তি হয়েছে। ওর বাবা মা দুজনে কিভাবে যেন মারা গেছে, জ্যাঠা এসে ভর্তি করে দিয়ে গেছেন। উনি বলেছিলেন অবশ্য ছেলেটা খুবই দুরন্ত, কিন্তু এই কদিন তো ছেলেটা বেশ চুপচাপই মনে হচ্ছিল। আর ভেবে কি হবে, এখন ভালোই ভালোই ওই ছেলেকে ভুতুড়ে বিল্ডিং থেকে বের করে আনতে পারলেই হয়। না হলে কি কৈফিয়ত দেবো ওর বাড়ির লোকেদের কাছে? শুধু কি ওর বাড়ির লোক? পান থেকে চুন ঘষলেই পার্টি থেকে মিডিয়া সবাই ঝাঁপিয়ে পড়বে। স্কুল ছুটির পর প্রতিদিন বিকেলেই তো ছেলেটা এই মাঠেই খেলা করে। এই ছেলের এই সন্ধ্যার মুখে এই ভাঙা বিল্ডিংয়ে ঢোকার কি দরকার পড়লো কে জানে। আজকালকার ছেলেপুলেরা বড্ড বেয়ারা। আর দেরি না করে ইসমাইলের সাথেই এদিকে পা বাড়াই আমি। আমি বিল্ডিংটার দিকে এগোতে গিয়ে একটুখানি থমকে গেলাম। গতবার এক মিস্ত্রি জোর করে ঢুকেছিল এই বিল্ডিংয়ে ঘরের জিনিসপত্রগুলো বের করে আনবে বলে, কিন্তু কি হলো, সবার চোখের সামনে সুস্থ মানুষটা মুখ থেকে রক্ত উঠে মারা গিয়েছিল। ডাক্তারের ডাকার সময় অবধি পাওয়া যায়নি। তাই আমি একটুখানি পিছিয়ে এলাম এবং বললাম, যা তো স্টাফ কোয়ার্টার থেকে স্যারদেরকে ডেকে নিয়ে আয়।
আমি ছাড়াও আরও দুইজন স্যার থাকেন এখানে। একা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সবাই মিলে ভেবে কাজটা করাই ভালো। আমার মুখ থেকে কথাটা বের হতে না হতে দুজন ছেলে ছুট লাগায় এবং আমি তাদেরকে হাঁক দিয়ে বললাম, আসার সময় রামদিনকেও ডেকে আনবি। স্কুলের দারোয়ান কাম নাইট গার্ড হচ্ছেন এই রামদিন। পেটানো চেহারা, ভয় ডর খুব একটা নেই। এমন সমস্যায় তো রামদিনের মতো মানুষকেই সাথে দরকার। ছেলেটা ভিতরে কি করছে কে জানে, সাড়া শব্দ তো কোনোই নেই। মরে ফরে গেল না তো, আমি মনে মনে ভাবছি। তখন সামনের দিক থেকে একটা আওয়াজ এলো, না স্যার মরেনি। চমকে উঠলাম আমি। আরে ভূতের মতো দুম করে ছেলেটা কোথা থেকে উদয় হলো? এ এক্ষুনি তো সামনে কেউ ছিল না। কোনোরকমভাবে নিজেকে সামলে নিয়ে ধমক দিয়ে জিজ্ঞাসা করলাম, এই বিল্ডিংয়ে কেন ঢুকেছিলে? তুমি জানো না এখানে ঢোকা বারণ? কেন স্যার, কি হয়েছে এই বিল্ডিংয়ে? ছেলেটার কথায় কী ছিল কে জানে, কোনোরকমভাবে প্রতিবাদ করতে পারলাম না আমি। তার বদলে সেই দিনের ভয়ঙ্কর ঘটনার ব্যাখ্যা করতে লাগলাম আমি। ছেলেটা সম্পূর্ণ পুড়ে গিয়েছিল। বারো বছর আগে সেই ঝলসানো মৃতদেহটা আবারও চোখের সামনে ভেসে উঠল। এত বছর পরেও ভয়ে শিউরে উঠল আমার পুরো শরীর। সামনে দাঁড়ানো নতুন ছেলেটাকে হাসতে দেখে আমার মাথায় আগুন জ্বলে উঠল এবং আমি রেগে গিয়ে জিজ্ঞাসা করলাম, এতে হাসির কি আছে? ছেলেটা তখন বলে উঠল, দেখুন তো স্যার, এর থেকে বেশিও কি পুড়েছিল? আমি চমকে উঠলাম, কি বিভৎসভাবে পোড়া শরীর, এ তো সেই বারো বছর আগের বাজ পড়ে ঝলসে যাওয়া ছেলেটার শরীর। হঠাৎ করে আকাশে কোনো মেঘ না থাকা সত্ত্বেও জোরে জোরে বিদ্যুৎ চমকে মেঘ তার গর্জন করতে শুরু করলো। মনে হলো কাছাকাছি কোথায় যেন বাজ পড়লো। ভয় হাত পা সবকিছু ঠান্ডা হয়ে আসছে আমার। তাই আমি পিছন দিকে ঘুরে জোরে ছুটতে লাগলাম। তখন সামনে দেখি বঙ্কিমবাবু এবং দয়ালবাবু আসছেন এবং দয়ালবাবু আমাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা স্যার, ছেলেরা কি বললো? কিছুই তো বুঝতে পারলাম না। কে ঢুকেছে ওই ভুতুড়ে বিল্ডিংয়ে? ওরা বলছে নতুন ছেলেটা নাকি এই ভুতুড়ে বিল্ডিংয়ে ঢুকেছে, কিন্তু ওর জ্যাঠা তো আমাকে ফোন করেছিল, ওর ঠাকুমা অসুস্থ, তাই ওকে কালকে নিতে আসছে। ছেলেটাকে তো আমার ঘরে ডেকে পাঠিয়েছিলাম, তাই ও তো আমার কাছেই ছিল। ছেলেরা কি দেখতে কি দেখেছে, ওদের কথা ছাড়ুন তো স্যার। ছেলেরা কি দেখতে কি দেখেছে হতে পারে, কিন্তু আমি একটু আগে যা দেখলাম সেটা কি, এবং তা আমি ভুলবো কি করে? এবং সে কথা বলতে গেলে যে কেউ বিশ্বাস করবে না। আমি কাউকে কিছু না বলে ধীর পায়ে নিজের ঘরের দিকে এগোতে লাগলাম। মনে মনে ঠিক করে ফেললাম, ছুটি না পেলেও কাল সকালে মেডিকেল লিভ নিয়ে বাড়ি চলে যাব। আর মাত্র তিন বছর চাকরি আছে। গিন্নির কথা মতো এবার বাড়ির কাছাকাছি কোথাও ট্রান্সফার নেব।